বাংলাদেশের টপ মেকআপ আর্টিস্ট।
কে তোর কাছে রওনা দিছে?
আরে বাবা রে, আমি তো বুঝাইতে পারতেছি না।
না, বাতাস আইতেছে।
আইতেছে তো।
তাই খারাপ কইছি, বাংলাদেশের টপ মেকআপ আর্টিস্ট নয়।
ব্যাকগ্রাউন্ড মিউজিকটা এটা না হয় যদি ছাত্রলীগ গানটা হইতো আরো বেশি সুন্দর হইতো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো এখানে আমার একটা কাপড় দেখতেছো তোমরা। তো আমি হচ্ছে আজকে চাচি বাসায় যাচ্ছি। এর আগে ভিডিওতে আমি বলেছিলাম যে আমার নেক্সট ব্লগ হবে আল্লাহ বাঁচিয়ে রাখলে আমার চাচিদের, মানে চাচি ইনভাইট করেছে, ওখানে যাব। তো খুঁজে খুঁজে হচ্ছে হচ্ছে একটা সফট একটা জর্জেটের থ্রি পিস বের করে নিলাম, যেহেতু প্রচণ্ড গরম। তো এখন আর কি রেডি হই, সফট ড্রেসের সাথে হচ্ছে সফট একটা লুক দিব, তারপর তোমাদের সাথে আবার দেখা করব। তো এই তো সফট একটা লুক দিয়ে চলে আসছি, বলেছিলাম না। আর খুব বেশি দেরি লাগেনি, এক ঘন্টা এক ঘন্টা বেশি লাগেনি, মানে এক ঘন্টা পুরো লাগেনি, এক ঘন্টা আগে হয়েছে। তো হিজাব টিজাব পরতে পরতে একটু সময় লেগে গেছে। তো যাই হোক, নেহানে পাপা নেহান হচ্ছে ওরা আগেই চলে গেছে, আগে বলতে এই পাঁচ মিনিট আগে চলে গেছে। এই আশেপাশেই তো বাড়ি। তো আমি আমার মেয়ে এখন চলে যাব। তো ওখানে হচ্ছে আমার চাচাতো বোনরাও চলে আসছে। আমার বোন এখনো আসেনি, ওর নাকি নয়টা বাজবে। তো চাচাতো ভাই বারবার মেসেজ দিচ্ছে তোমরা কি একেবারে রাতে আসবা নাকি, তো তাড়াতাড়ি করে চলে যাই। ওখানে গিয়ে হচ্ছে আবার ভিডিও করবো। আর হ্যাঁ, ওখানে ছোট্ট একটা বাবু আছে, ওকে নিয়ে হচ্ছে ভিডিও করবো, আর আপনারা হচ্ছে দেখবেন। কি ভিডিও শুরুতে দেখে ভাবছেন না তো এটা এখনকার ভিডিও? আসলে না, ভিডিও দেখলে এটাই মনে হয় যে এটা এখনকার ভিডিও। আসলে এটা ছিল মঞ্জিলের দিনের একটা ভিডিও। ওই দিন হচ্ছে আমাদের হাজব্যান্ডের, তারপর হচ্ছে আমার ভাইদের দোকান হচ্ছে সবার বন্ধ। ওই দিন হচ্ছে চাচি আমাদের ইনভাইট করেছিল তাদের বাসায়, তো আমরা ওখানে চলে আসছি। এটা হচ্ছে আমার চাচাতো ভাই শাওন। তো ওখানে চলে আসছি। তার ওখানে আসার পরে রাতের বেলা আমার ছোট ভাই, শাওনের ছোট ভাই যেটা শান্ত, ও মানে এসে জানাচ্ছে যে দেশের পরিস্থিতিটা মানে কোন পর্যায়ে চলে যাচ্ছে, ও হচ্ছে শুনে আসছে বাহির থেকে। তো আমরা তো এখানে সবাই গল্প নিয়ে ব্যস্ত, মানে বেড়াতে আসলে ভাই বোনরা একসাথে থাকলে যা হয়। তো আমরা তো টিভি কেউই দেখছিলাম না, কিন্তু আমার ভাই বাহির থেকে দেখে এসে বলতেছে যে সব কিছু নাকি শাটডাউন দিয়ে দিবে বৃহস্পতিবার দিন থেকে। তো দেশের পরিস্থিতি খুবই খারাপ। ওই দিনই আমরা শুনতে পারলাম যে কোন টোলের মধ্যে ব্রিজের উপরে আগুন লাগিয়ে দিয়েছে, তারপরে আরও কত কি। তো এখানে আমরা বেড়াতে আসছি ঠিকই, দেশের পরিস্থিতির কথা শুনে কারোরই মনে মানে ভালো লাগছিল না। এগুলি শুনে হচ্ছে ওখানে এই দেশের প্যাচালি আমরা পারতেছিলাম যে আমাদের কথা শেষই হচ্ছিল না। এর মধ্যে আমাদের সাদ আর সাদিয়া চলে আসছে। তো ওরা আসতে একটু লেট করেছিল, আর আমার বোন আসতে তো আরও লেট হয়েছে। এখানে দুই দুলাভাইয়ের মাঝে বসছে আমার চাচাতো ভাই রিফাত, দুই দুলাভাইয়ের সাথে মানে দুষ্টামি করতেছে। শালা দুলাভাইয়ের খুনসুটিটা এরকম ওরা একসাথে থাকলে চলতেই থাকে। তো আমার বোন তো এখনও আসেনি, রাত নয়টা ওভার হয়ে গিয়েছে। তো চাচি হচ্ছে বলতেছে ও আসলে ও নাস্তা খাবে, তোমরা শুরু করে দাও, নয়টা ওভার হয়ে গেছে, রাতের খাবার কখন খাবা? তাই হচ্ছে চাচি নাস্তা লাগিয়ে দিয়েছে।
আমরা সবাই হচ্ছে একটা ঘরেই বসেছিলাম শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত। কি আর করব, ওই দিন এতটাই পচা গরম পড়েছিল। মঞ্জিলের দিন বুধবার ছিল, আপনারা হয়তো বা বলতে পারবেন খেয়াল করলে। ওই দিন প্রচণ্ড গরম ছিল। আর এই রুমে ছিল এসি, হচ্ছে আমরা এসিতেই বসেছিলাম। ওই পাশের রুমে আর যাইনি, কারণ গরমে ঘর থেকে বেরিয়ে হতে পারছিলাম না আমরা। এখানে এই যে তারপর হচ্ছে এই যে আমার বোন চলে আসছে। তারপর হচ্ছে ওয়াফিজাকে কোলে নিয়ে ও মানে হাঁটতেছে। আর আমাদের নাস্তার পর্ব চলতে চলতে এর মধ্যে হচ্ছে শাওন ওদের দোকানে চাউমিনও নিয়ে আসলো। ওদের দোকান বাবু খাইছো। আমি হচ্ছে প্রায় ভিডিওতেই বলি যে ওদের দোকানের বার্গার বা চাউমিন এনে আমরা খাই। তো ওদের বাবু খাইছো থেকে হচ্ছে অর্ডার করেছিল চাউমিন। আর আমাদের বাবুটা ওয়াফিজার সাথে তারপর আমার মেয়ের সাথে মানে মারামারি হাসাহাসি করতেছিল। ও হচ্ছে এখানে মানে আমাদের সবার মাঝে থাকলেও এত খুশি থাকে যে কি আর বলবো। সবাইকে চিনে মাশাআল্লাহ, মামা বলতে পারে, বাবা, পাপা, আম্মু, আপু, ভাইয়া সবই বলতে পারে। আর এখন যখন ওয়াফিজা বেবি ও হচ্ছে ওয়াকারে চলে আসলো, এখন তো সাহাল বাবু অস্থির হয়ে গিয়েছে, ও এটাতে হাঁটবে। তো ওয়াফিজা তো হাঁটতে পারে না, তাই হচ্ছে এটাতে হাঁটতেছে, কিন্তু সাহাল বাবু তো হাঁটতে পারে। এই যে দেখেন এখন ওয়াফিজারটা দেখা দেখি ওরও হাঁটতে হবে। ও হচ্ছে আমার বোনকে বলতেছে এখান থেকে সরতে, পায়ে ব্যথা পাবে। অনেক বুদ্ধি মাশাল্লাহ। ওয়াফিজা এখন ওর পাপার কোলে চলে আসছে। এটা হচ্ছে আমার চাচাতো ভাই আরেকটা। তো এই তো বেড়াতে যেহেতু এসেছি, দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলি ফেস আছে। তারপর হচ্ছে অনেক যারা আমার ভিডিও দেখেন সবসময় তারা হচ্ছে বলতে পারবেন আমার কে কি লাগে। তো সবাই কথা বলতে বলতে আবার একটা হচ্ছে ভিডিও ছাড়লাম। এটা হচ্ছে আমাদের আমার যে বোন তানিয়া আপু, ওর হচ্ছে এটা হচ্ছে মাস্টার ব্রাইডাল, এই যে পাকিস্তানি ব্রাইডাল শ্যুট ছিল এটা। তো এটা হচ্ছে ও ইউটিউবে ছেড়ে দিয়েছিল ওর চ্যানেলে। তো আমরা হচ্ছে বসে বসে ওইটাই দেখতেছিলাম আর হচ্ছে সবাই এনজয় করতেছিলাম, খুব ভালো লাগলো। অনেক বড় একটা হচ্ছে ইভেন্ট ছিল এটা, তো খুব ভালো লাগছে। আপনারা হয়তোবা কেউ দেখেছেন, আবার যারা না দেখেছেন তারা হচ্ছে তানিয়াস মেকওভার সার্চ দিয়ে হচ্ছে দেখে নিতে পারেন।
হ্যাঁ,
এবং কিছু নতুন প্যাটার্ন আসছে সাজার।
আরে মেয়েটা দেখো, তুমি ওদের নিয়ে এসো কেন এরকম?
আরে কিসে, আমি তো ওখানে যাইনি, বাইরে তো যাইনি।
আপুকে দেখি যে আপু ট্রিটমেন্ট করছে, আপডেট কি দিচ্ছে, সে আপডেট কি কাজ করছে, সবসময় ফলো করি।
ব্যাকগ্রাউন্ড মিউজিকটা এটা না হয় যদি ছাত্রলীগ গান গাইতো আরো বেশি সুন্দর হতো।
তারপরেই তো ভিডিও দেখে আমরা অনেকক্ষণ গল্প সল্প করতেছিলাম। চারোপাশে দেশের, আমাদের সারা দেশের হচ্ছে এরকমটা অবস্থা। তো একের পর এক খবর, তারপরে এর মুখে ওর মুখে সব কিছু শুনতেছিলাম। তো এগুলি শুনতে শুনতে এক পর্যায়ে অনেক রাত হয়ে গিয়েছে। তো আমরা এখন খেতে বসে গিয়েছি। খাবারে ছিল হচ্ছে সাদা পোলাও, টিকিয়া, মুরগির রোস্ট, গরুর রেজালা, আর হচ্ছে সালাদ তো ছিলই, আর হচ্ছে ছিল ডিম, আর লাস্টে হচ্ছে কোক। তো এইগুলি হচ্ছে আমরা একসাথেই সবাই খেতে বসছি। আসলে সবারটা তো ভিডিও তেমন একটা করা হয়নি, খাওয়া শেষে কোকটাই আপনারা দেখে নেন। আর এটা তো হচ্ছে কারফিউর আগের একটা ভিডিও। তো কারফিউ যখন পাঁচ দিন হয়ে গিয়েছে, আমরা কোথাও যেতে পারছিলাম না, আমরা অস্থির হয়ে গিয়েছিলাম। তার মধ্যে ইন্টারনেটও ছিল না, কারোর সাথে কারো যোগাযোগ নেই। তারপরে হচ্ছে আমরা পাঁচ দিন পরে হচ্ছে একটা ডিসিশন নিলাম যে আমার বোনের বাসায় যাই। তো তানিয়াপুর বাসায় আমরা গিয়েছিলাম। খাবার কেমন?
না, ভালো হয়েছে,
চাচি হাতের খাবার নাকি অনেক মজা হয়।
অনেক টেস্ট হয়েছে।
আমি হচ্ছে সবাইকে জিজ্ঞেস করতেছিলাম যে খাবার কেমন হয়েছে, খাবার খাবার কেমন হয়েছে। তো সবাই হচ্ছে গুড রিভিউ দিল। আসলে আমার চাচি হাতে রান্না কিন্তু অনেক মজা। তো ছেলেদের সবার খাওয়া শেষ, এখন হচ্ছে আমরা খেতে বসছি, মেয়েরা, বোনরা বোনরা আর হচ্ছে আমার মেয়ে ছিল। আসলে আমার মেয়ের মানে এটা এখন এরকম হয়ে গিয়েছে, আমাদের বোনদের সাথে যখন আমার মেয়ে থাকে তখন বোনই চলে আসে, আলাদাভাবে আর মেয়ে বলা হয় না। তো যাই হোক, আজকে মনে করে বলেই দিলাম। তো এই তো খেয়ে খেতে বসছি। আমাদের এখান থেকে যাইতে যেতে কিন্তু প্রায় রাত দেড়টার মতো বেজে গিয়েছিল। তো তারপরও শাওন রুম্পরা বলতেছিল যে পরে যাও পরে যাও, কিন্তু এত রাত আর কিভাবে করবো, বাসায় তো যেতেই হবে। তারপরে এই যে দেখেন একটা সুন্দর একটা মোমেন্ট, সবাই মিলে হচ্ছে ক্যামেরা বন্দি হইলাম আমরা। আমরা হচ্ছে সবাই গ্রুপ পিক নিলাম, একটা গ্রুপ ভিডিও করলাম। আসলে ছবি তুলতেছে একজন, ভিডিও করতেছে হচ্ছে আমার মেয়ে। তো ও যেটা বলতেছিলাম যে কারফিউর পাঁচ দিন পরে হচ্ছে আমরা তানিয়াপুর বাসায় গিয়েছিলাম। ওই ভিডিওটা আসলে আপনারা এর পরের ভিডিওতে হয়তোবা দেখতে পাবেন। আর আজকে যখন নেট এসেছে কিন্তু পুরোপুরি ক্লিয়ারভাবে আসে আসে নাই, তো আমার ফেসবুক ইউটিউব কোনো কিছু চলতেছে না, একবার একটু আসে আবার চলে যায়। তো এই ভিডিওটা আমি কবে দেবো আমি নিজেও জানি না। তো আল্লাহ বাঁচিয়ে রাখলে যখন ইন্টারনেটটা ক্লিয়ার হয়ে যাবে তখন ইনশাল্লাহ একদিন ছেড়ে দিব, তখন হচ্ছে আপনারা দেখতে পাবেন। এখন যেহেতু আমি ভয়েস দিচ্ছি আমি জানি না আসলে কবে দেখতে পাবো। তো এখন হচ্ছে আমাদের বিদায়ের পালা। সবাইকে আল্লাহ হাফিজ।